হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি আপডেট নিউজ নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি কথা বলবো মালয়েশিয়াতে অবস্থানরত যা বাংলাদেশি যে প্রবাসীরা যারা আছে, যাদের এমআরপি পাসপোর্ট আছে, সেই এমআরপি পাসপোর্ট কিন্তু গতকালকে কিন্তু মালয়েশিয়ান যে হাই কমিশন আছে সেখান থেকে কিন্তু ঘোষণা আসছে, তারা কিন্তু বর্তমানে এমআরপি পাসপোর্ট কিন্তু আর রেনু হবে না, সেটা কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো এবং কাদের কাদের সমস্যা হবে বা কারা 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 এই সমস্যার ভিতরে পড়বেন সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন যে মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি যারা আছেন, যারা পুরাতন আছেন, তাদের কিন্তু সবারই কিন্তু এমআরপি পাসপোর্ট। এবং আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে কিন্তু মালয়েশিয়ান হাই কমিশন থেকে কিন্তু এমনটাই ঘোষণা আসছিল যে তারা কিন্তু এমআরপি পাসপোর্ট কিন্তু আর কিন্তু গ্রহণ করবে না। ব্যাপারটা নিয়ে কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু গতকালকে কিন্তু তারা কিন্তু এমনটা মালয়েশিয়ান হাই কমিশন থেকে কিন্তু ঘোষণা আসছে যে তারা কিন্তু চলিত বছরের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের একত্রিশ তারিখের পর থেকে কিন্তু তারা নতুন করে এমআরপি পাসপোর্টে কিন্তু কার্যক্রম কিন্তু তারা করবে না। তাহলে আমরা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে আসি, দেখে আসার পরে কিন্তু আমরা বিস্তারিত কথা বলবো।
আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে মালয়েশিয়ায় বন্ধ হচ্ছে এমআরপি পাসপোর্ট সেবা প্রদান কার্যক্রম। তবে চালু থাকবে ই পাসপোর্টের আবেদন গ্রহণ। বিজ্ঞপ্তির মাধ্যমে ঘোষণা দেয় মালয়েশিয়ার বাংলাদেশ হাই কমিশন। আগামী এক মার্চ থেকে মেশিন রিডেবল পাসপোর্টের পুনরায় ইস্যুর আবেদন গ্রহণ করবে না Bangladesh Kuala Lumpur high commission. Passport ও ভিসা সংক্রান্ত জটিলতা এড়াতে মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসীদের ই পাসপোর্টের আবেদন করার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
আপনারা কিন্তু দেখতে পেলেন সেখানে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু ঘোষণা করছে যে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ প্রবাসীরা যারা আছে তাদেরকে যে এমআরপি পাসপোর্টটা আছে সেই এমআরপি পাসপোর্ট কিন্তু চলিত বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু তারা কিন্তু বন্ধ করে দিচ্ছে। এবং তারা কিন্তু এমনটাও জানিয়েছে যে মার্চের এক তারিখ থেকে কিন্তু তারা যে এমআরপি পাসপোর্টটা আছে বা সেটা যে রেনু করার যে যে কার্যক্রম, সেই কার্যক্রমটাও কিন্তু তারা কিন্তু আর গ্রহণ করবে না। এবং তারা কিন্তু এমনটাও জানাচ্ছে বাংলাদেশ হাই কমিশন থেকে, সেখানে কিন্তু জানাচ্ছে যে তারা যে এই ভিসা বা অন্যান্য সমস্যার কারণে কিন্তু তারা ই পাসপোর্টের দিকে ধাবিত করার জন্য কিন্তু তারা এমআরপি পাসপোর্ট কিন্তু মালয়েশিয়াতে টোটালি বন্ধ করে দিচ্ছে। তো এই বন্ধ করার কারণে আসলে অনেকেরই কিন্তু সমস্যা হবে, বিশেষ করে যারা পুরাতন বাংলাদেশি প্রবাসীরা যারা মালয়েশিয়াতে অবস্থানরত আছে, অনেকে আছে তাদের কিন্তু এমআরপি পাসপোর্ট। এবং আপনারা যারা এমআরপি পাসপোর্ট আপনাদের কাছে যাদের আছে তাদেরকে এখন কিন্তু যদি আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা চাইলেও কিন্তু এমআরপি পাসপোর্ট কিন্তু আপনারা কিন্তু রেনু করতে পারবেন না। আর এই রেনু না করাতে কিন্তু আপনারা অনেকে এত অবৈধ হওয়ার অবৈধ কিন্তু হতে পারেন। কারণ আপনার যদি এমআরপি পাসপোর্ট যদি না থাকে তাহলে তো আপনি তো নতুন করে এই ভিসা কিন্তু আপনি লাগাতে পারছেন না। এটা একটা প্রথমত মূল কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা যারা এমআরপি পাসপোর্ট আছেন তাদেরকে ই পাসপোর্টে কিন্তু শিফট হইতে হলে কিন্তু আপনাদেরকে বিভিন্ন প্রকারের কিন্তু কাগজপাতি লাগবে, যেমন আপনার ভোটার আইডি কার্ড লাগবে, জন্ম নিবন্ধনের কার্ড লাগবে, বা আপনার মা বাবার ভোটার আইডি কার্ড লাগবে, বিভিন্ন ধরনের কিন্তু কাগজপাতি লাগবে। এবং মালয়েশিয়াতে এমনও লোক আছে যাদের ভোটার আইডি কার্ডও কিন্তু হয়নি, এমনও প্রবাসী বাংলাদেশি যারা আছে তারা কিন্তু দশ বছর পনেরো বছর ধরে কিন্তু যারা আছেন তাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এই কারণে কিন্তু মালয়েশিয়াতে অবস্থারত যারা বাংলাদেশি কর্মী যারা আছে তাদের যাদের এমআরপি পাসপোর্ট যাদের আছে তাদের কিন্তু অনেক সমস্যার ভিতরে কিন্তু পড়া লাগবে আমি মনে করি। তো আপনারা যারা এমআরপি পাসপোর্ট আছেন বা অনেকে আছেন যারা অ্যাপ্লাই করছিলেন ই পাসপোর্টের জন্য, আমি মনে করি যে আপনারা যারা এমআরপি পাসপোর্ট আছে তারা এমআরপি পাসপোর্ট থেকে আপনারা ই পাসপোর্টের জন্য মালয়েশিয়াতে নতুন করে কিন্তু আবেদন করতে হবে আপনাদেরকে, অবশ্যই কিন্তু আপনাদেরকে আবেদন করা লাগবে। এখানে একটা কথা হচ্ছে যে আসলে যারা নতুন করে যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে নতুন করে নতুন কলিং ভিসাতে বা প্লান্টেশন সেক্টরে যারা আসতে চাচ্ছেন তাদের কোনো সমস্যা হবে নাকি? এখানে কথা হচ্ছে যে তাদের কোনো সমস্যা হবে না। বর্তমানে বাংলাদেশে যারা নতুন করে পাসপোর্ট করতেছেন তাদের কিন্তু সবারই কিন্তু ই পাসপোর্ট, তো ই পাসপোর্ট থাকার কারণে কিন্তু কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।